অসীম দয়া যে আমরা যদি দুনিয়ার প্রত্যেকটা কাজ মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লামের তরিকা এবং পদ্ধতিতে করি তাহলে প্রতিটা কাজ এবাদত এবং নেকির মাধ্যম হিসেবে গণ্য হবে সকালবেলা উঠেছেন ঘুম থেকে উঠলেন উঠে দোয়া পড়লেন কি দোয়া পড়লেন আলহামদুল্লিলাহিল্লাদি আম্যা আমা আছে না ওয়াইলাই হিন্দুসো মাশাআল্লাহ ঘুমানোর সময় কি পড়েছিলেন আল্লাহ মা অথবা আরো কিছু আমল আছে আপনি করতে পারেন চাইলে যেমন সুরা তেলাওয়াত করতে পারেন ফজিলত আপনাকে কবরের আজাব থেকে বাঁচানো হবে ইনশাল্লাহ আপনি আয়তাল কুর্সি তেলাওয়াত করতে পারেন ফজিলত সারা দেবে ইনশাআল্লাহ আপনি সুরা ফালাক নাস এখলাস পরে ঘুমাতে পারেন এবং হাত দুটোকে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত হাত যায় মাসাহ করতে পারেন ঘুমের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লা ঘুমের মধ্যে অনেক সময় প্রবলেম হয় না দুঃস্বপ্ন দেখে মানুষ ভয় পায় অস্থির হয়ে পড়ে অনেকে বলে বোবা ধরা বলে না যে বোবায় ধরেছে মানে আপনি চেতনা এসেছে কিন্তু আপনি নড়তে পারছেন না এমন হয় না হয়নি কখনো জীবনে আচ্ছা মাসাহ করলে এটা হবে না ইনশাআল্লাহ তারপরে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এরপর দোয়া পড়লেন ঘুমিয়ে গেলেন এছাড়াও তোরা কাফেরুন পড়তে পারেন আপনাকে শিরিক থেকে বাঁচাবে চান আর আমার সবচেয়ে পছন্দের একটা আমল আছে ঘুমানোর সময় চেষ্টা করি কোন রাত্রে যেন বাদ না যায় আপনারাও চেষ্টা করবেন কোনো রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায় আলী আল্লাহ আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে সেটা কি বাকারার শেষের তিনটা বাকারার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন একই কি নফল নামাজ পড়লে যে নেকিটা পেতেন আপনি এটা পরে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবেন যদি আপনার নিয়াত থাকে তাহাজুদের ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই যে কাজগুলো করে ঘুমালেন আপনি তিন ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়েছেন এই যে পুরো সময়টা আপনি ঘুমিয়েছিলেন এই পুরো সময়টার জন্য আপনার আমল নামায় নেকি লিখা হবে অথচ ঘুমের দরকার কার ছিল আমার না আল্লাহর কার স্বার্থ এখানে আমার স্বার্থ ঘুমকে বানিয়েছি আরামের বিশ্রামের মাধ্যম বিশ্রাম আমি নিলাম রেস্ট আমি নিলাম আমি ঘুমালাম আবার নেকিও কে পেল আমি কারণ কি কারণ আমি ঘুমিয়েছি মোহাম্মদ সাল আলী আসালামের তরিকা এবং সুন্না অনুযায়ী ডান কাত হয়ে যদি পারেন অজু করে নিতে পারেন আরো ভালো হয় তো এই যে ঘুমালেন দোয়া পড়লেন নেকি হয়ে গেল এবার আপনি টয়লেটে যাচ্ছেন টয়লেটে যাওয়ার সময় বলছেন কি আল্লাহনি এই যে টয়লেট করছেন এই সময়টুকুতে নাকি পাচ্ছেন বের হচ্ছেন বলছেন গোফরও নাকে অজু করছেন বিস্মিল্লাহ বলে শুরু করছেন অজু করার পরে বলছেন কি শেডুয়েল্লাহ ইলা হেল্ল হেডা বলে শেরি কেলে ওয়া শেডুয়েল নে মোহাম্মেদন আবদুহু রসুল হু আল্লাহ ওই জয়ার্ল নী মিনাতে ওয়াবিন ও জয়ালনি মৃণাল মুঠাতো হয়ে গেল নেকি হয়ে গেল